আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষা শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের জাহাঙ্গীর স্যার, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী অধ্যাপক, তাহেরপুর ডিগ্রি কলেজ। আমি তোমাদেরকে কেমিস্ট্রি ফার্স্ট পার্টের তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব আজকে, শুরু করব আজকে। তো তোমরা এই চ্যাপ্টারের নাম নিশ্চয় জানো, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। তো নাম শুনে তোমাদের কি মনে হচ্ছে? নাম শুনে এখানে একটা পর্যায় সারণীর কথা এবং পর্যায়বৃত্ত ধর্মের কথা আসে। তো এই চ্যাপ্টার শুরু করতে গেলে আমাদের কিন্তু পর্যায় সারণী সম্বন্ধে মোটামুটি একটা ধারণা থাকা দরকার। তো যদিও তোমরা ক্লাস এইট, নাইন, টেন এই ক্লাসগুলোতে পর্যায় সারণী নিয়ে পড়াশোনা করে আসছো, তোমাদের ভালো ধারণা আছে, তথাপিও এই চ্যাপ্টারটা শুরু করার আগে এটা নিয়ে আমি হালকা একটু আলোচনা করব। তো মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন মূলত পর্যায়ভিত্তিক আলোচনা পর্যাপ্ত পরিমাণে আছে, এই জন্যই পর্যায় সারণী নিয়ে দুটি কথা। তো পর্যায় সারণী নিয়ে কথা বলতে গেলে সবার আগে যে প্রশ্নটি আসে সেটা হলো পর্যায় ইয়া পর্যায় সারণী কাকে বলে? তোমরা এই প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে, আমি জানি। তোমরা একটু কমেন্টস করে জানাবে এই উত্তরটা। তবে আমি তোমরা যদিও জানো তারপরেও একটু কথা দুটি কথা বলবো এই বিষয়ে। সেটা হলো বর্তমানে একশো আঠারোটি মৌল আমাদের আবিষ্কৃত আছে। তো এই মৌলগুলোকে জায়গা দিয়ে একটা পর্যায় সারণী আছে, ঠিক? হ্যাঁ। তো এই যে সেই পর্যায় সারণী, তো এই পর্যায় সারণীতে আঠারোটি গ্রুপ বা শ্রেণী আছে। আঠারোটি, এই যে এক নাম্বার গ্রুপ, দুই নাম্বার গ্রুপ, তিন নাম্বার গ্রুপ, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই করতে করতে আঠারো নাম্বার পর্যন্ত গ্রুপ বা শ্রেণী আছে। তো এই শ্রেণীতে যে মৌলগুলো আছে, একই শ্রেণীতে যে মৌলগুলো আছে সেই মৌলগুলো কিন্তু একই ধর্মের। এখন তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় পর্যায় সারণীতে যতগুলো মৌল আছে এদের ধর্ম কত প্রকারের, আমরা কিন্তু এটা দেখেই অকপটে বলতে পারবো যে মৌল যতগুলো মৌল আছে তাদের ধর্ম আঠারো প্রকারের। তো সেই আলোকে যদি বলি তো এক নাম্বার গ্রুপে যে মৌলগুলো আছে তাদের ধর্ম একই রকমের, দুই নম্বরে যারা আছে তাদের ধর্ম একই রকমের, এই করতে করতে আঠারো নম্বর গ্রুপে যারা আছে তাদেরও ধর্ম একই রকমের। তাহলে আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে পর্যায় সারণী কাকে বলে, তাহলে আমরা কি এর আলোকে উত্তর দিতে পারবো? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই পারবো। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে পর্যায় সারণী কাকে বলে, তাহলে আমরা এর আলোকেই উত্তর দিব যে একই ধর্মবিশিষ্ট মৌলসমূহকে একই গ্রুপে বা শ্রেণীতে স্থান দিয়ে বর্তমানে আবিষ্কৃত সকল মৌলকে স্থান দিয়ে যে সারণী প্রকাশিত আছে তাকেই বলা হয় পর্যায় সারণী। কথাটা দেখো কত সুন্দর, একই ধর্মবিশিষ্ট মৌলসমূহকে একই গ্রুপে বা শ্রেণীতে স্থান দিয়ে বর্তমানে যে সারণী প্রকাশিত আছে তাকেই বলা হয় মৌলের পর্যায় সারণী।
সুন্দর না? আমি আশা করি তোমরা জানো, তারপরেও এই কথাটা শুনে তোমাদের আরেকটু ভালো ধারণা এবং ইয়া জিনিসটা আরেকটু ইয়াতে থাকবে আর কি, মাথায় থাকবে। তো এই যে পর্যায় সারণী, এই পর্যায় সারণীতে কতটা ইয়া শ্রেণী আছে বললাম? আঠারোটা শ্রেণী আছে। এই আঠারোটা শ্রেণীর মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য শ্রেণী আছে যাদের একটা স্পেশাল নাম আছে, আমরা সেইগুলো একটু জানবো। যেমন এক নাম্বার গ্রুপের মৌল, এদেরকে কি বলা হয় তোমরা নিশ্চয়ই জানো। এক নাম্বার গ্রুপের মৌলকে বলা হয় ক্ষার ধাতু। এখন প্রশ্ন হলো এদেরকে ক্ষার ধাতু কেন বলা হচ্ছে? ক্ষার ধাতু এই কারণে বলা হচ্ছে যে এক নাম্বার গ্রুপের মৌল হাইড্রোজেন বাদে নিচের যে মৌলগুলো আছে তারা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে, এই জন্য এদেরকে ক্ষার ধাতু বলা হয়। দুই নাম্বার গ্রুপের মৌল, এরাও কিন্তু ক্ষার ধাতু, এরাও পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, তবে এই এদের অক্সাইড সমূহ মৃত্তিকায় পাওয়া যায়, এই কারণে এদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়। তাহলে এক নাম্বারটা হচ্ছে কি ক্ষার ধাতু, দুই নাম্বারটা হচ্ছে কি মৃৎক্ষার ধাতু। আচ্ছা দেখো এগারো নম্বর গ্রুপে কি কি আছে? Copper, silver, gold. Copper, copper কিন্তু কপার কাকে বলা হয়? তামাকে কিন্তু কপার বলা হয়। তো তামা কিন্তু অনেক মূল্যবান, সিলভার অনেক মূল্যবান, আর গোল্ড তো পৃথিবীর সর্বোচ্চ আকর্ষণীয়, গোল্ডকে পছন্দ করে না এমন কোনো পার্সন নেই। তো এই যে এগারো নম্বর গ্রুপের কপার, সিলভার, গোল্ড, এই এই ধাতুগুলা দিয়ে একটা সময় পৃথিবীতে কয়েন বা মুদ্রা তৈরি করা হতো, এই জন্য এগারো নম্বর গ্রুপের মৌলগুলোকে মুদ্রা ধাতু বলা হয়। আচ্ছা, এরপরে আসো পনেরো নম্বর গ্রুপের মৌল। পনেরো নম্বর গ্রুপের মৌলগুলা কিন্তু শ্বাসরোধকারী, শ্বাসরোধকারী মৌল, এই জন্য এদেরকে বলা হয় নেকটোজেন। ষোলো নম্বর গ্রুপের মৌল এদেরকে বলা হয় চালকোজেন। এদেরকে চালকোজেন কেন বলা হচ্ছে? এরা আকরিক উৎপন্ন করে, এই জন্য ষোলো নম্বর গ্রুপের মৌলকে বলা হচ্ছে চালকোজেন। এরপরে আসো সতেরো নম্বর গ্রুপের মৌল, এদেরকে বলা হচ্ছে হ্যালোজেন। এরা লবণ উৎপন্ন করে, তবে সবাই করে না। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই মৌলগুলা লবণ উৎপন্ন করে, এই জন্য এই গ্রুপের মৌলগুলোকে বলা হচ্ছে হ্যালোজেন। সর্বশেষ আঠারো নম্বর, এটা তোমরা সবাই জানো, নিষ্ক্রিয় গ্যাস। এরা নিষ্ক্রিয় গ্যাস কেন? এরা রাসায়নিক বিক্রিয়ায় সাধারণত অংশগ্রহণ করে না। কেন? এদের অষ্টক পূর্ণ থাকে, সর্ববহিষ্ঠ শক্তি স্তরে আটটা ইলেকট্রন পূর্ণ থাকে। এরা সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না এবং কোনো বিকারক দ্বারা আকৃষ্ট সাধারণত হয় না, এই কারণে এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলা হচ্ছে। তো এই হলো আমাদের গ্রুপ ভিত্তিক নামগুলা যেগুলার দরকার। এক নাম্বার তাহলে কি, এক নাম্বার গ্রুপের তাহলে কি নাম? এক নাম্বার গ্রুপের নাম হচ্ছে ক্ষার ধাতু, দুই নাম্বারটা হচ্ছে মৃৎক্ষার ধাতু, এগারো নাম্বারটা হচ্ছে মুদ্রা ধাতু, পনেরো নাম্বার নেকটোজেন, ষোলো নাম্বার চালকোজেন, সতেরো নাম্বার হ্যালোজেন এবং আঠারো নাম্বার গ্রুপের মৌল হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এই হচ্ছে আমাদের গ্রুপ ভিত্তিক কিছু নাম। এটা নিশ্চয়ই তোমাদের তোমরা জানো, আজ থেকে আরও তোমাদের মনে থাকবে। আচ্ছা, এই গেল গ্রুপ ভিত্তিক ভাগ। এরপরে আছে পর্যায় ভিত্তিক ভাগ। দেখো এই যে উপর নিচ, এটা হচ্ছে গ্রুপ, আর বাম থেকে ডান এই এক একটা সারিকে বলা হয় পর্যায়। তো এখানে সারি আছে টোটাল সাতটা, সাতটা সাতটা সারির মধ্যে এক নাম্বার সারিতে আছে, এক নাম্বার পর্যায়ে কয়টা মৌল আছে? শুধুমাত্র দুইটা মৌল আছে। এই কারণে এই পর্যায়ের নাম হচ্ছে অতি ক্ষুদ্র পর্যায়। বন্ধুরা, এক নাম্বার পর্যায়ের নাম কি? অতি ক্ষুদ্র পর্যায়। কেন? শুধুমাত্র দুইটা মৌল আছে এই পর্যায়ে, এই জন্যে। এরপরে দুই এবং তিন, এই দুইটা পর্যায়ে কয়টা করে মৌল আছে? আটটা করে মৌল আছে। এই জন্যে এই দুইটা গ্রুপ ইয়া পর্যায়কে বলা হচ্ছে ক্ষুদ্র পর্যায়। এরপরে চার এবং পাঁচে আছে আঠারোটা করে মৌল। এই জন্যে এই জন্যে এই দুইটা পর্যায়কে বলা হচ্ছে দীর্ঘ পর্যায়। ছয় এবং সাতে বত্রিশটা করে মৌল থাকার কারণে এই এই দুইটা পর্যায়কে বলা হচ্ছে অতি দীর্ঘ পর্যায়। তাহলে কি হলো? এক নাম্বার পর্যায়ের নাম হচ্ছে অতি ক্ষুদ্র, দুই এবং তিন হচ্ছে ক্ষুদ্র, চার এবং পাঁচ হচ্ছে দীর্ঘ, ছয় এবং সাত হচ্ছে অতি দীর্ঘ। তাহলে এই গেল পর্যায় ভিত্তিক ভাগ। আর একটা ভাগ আছে পর্যায় সারণীর, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে। তোমরা জানো ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয়। ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে তাহলে কয়টা ভাগ? চারটা ভাগ। তোমরা কি জানো যে ইলেকট্রন বিন্যাসের ভিত্তি উপরে পর্যায় সারণীকে যে চারটা ভাগ করা হয়েছে সেটা কি কি? খুব সহজ এবং তোমরা শুনলেই বুঝতে পারবে যে এটা কত সুন্দর। S block, P block, D block এবং এফ ব্লক। এখন যেহেতু এটা ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে ভাগ, তাই তোমাকে যদি প্রশ্ন করা হয় যে এস ব্লক মৌল কাকে বলে, তোমরা নিশ্চয়ই বলতে পারবে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করলে যদি সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে যায় তাহলে সেটা হচ্ছে এস ব্লক মৌল। যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ ইলেকট্রনটা যদি ইলেকট্রনটি যদি পি অরবিটালে যায় তাহলে সেটা পি ব্লক মৌল। সেম অনুরূপভাবে ডি ব্লক মৌল, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করলে যদি সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে যায় তাহলে সেটি ডি ব্লক মৌল। এবং কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ ইলেকট্রনটি যদি এফ অরবিটালে যায় তাহলে সেটা এফ ব্লক মৌল। তাহলে এস, পি, ডি এবং এফ এই যে চারটা ব্লকে ভাগ করা হয়েছে, নিশ্চয়ই তোমরা তোমাদের কাছে এই জিনিসটা আরও সহজ হবে আমার এই ক্লাসে যদি তোমরা দেখো। এবং পর্যায় সারণীর আপাতত যতটুকু আমাদের প্রয়োজন আপাতত এইটুকু জানলেই আমাদেরকে কিন্তু এই ক্লাস এই চ্যাপ্টারটা করা একটু সহজ হয়ে যাবে। আমি আশা করব আমার ক্লাসটা তোমাদের ভালো লাগবে। তোমরা ধৈর্য ধরে ক্লাসটি একটু দেখবে এবং একটু বোঝার চেষ্টা করবে। আমি খুব সহজ ভাষায় বোঝানোর তোমাদেরকে চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং নিয়মিত পড়ার টেবিলে থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।